আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের মাঠে নামছেন ডাক্তার তাসনিম জারা। এনসিপি ছেড়ে দেওয়ার পর বিষয়টি নিয়ে নানা আলোচনা শুরু হলে অবশেষে নিজের সিদ্ধান্তের কারণ স্পষ্ট করলেন তিনি। মঙ্গলবার নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক সংলাপে বক্তব্য দিতে গিয়ে ডাক্তার তাসনিম জারা জানান, দেশের পুরনো রাজনৈতিক কাঠামো পরিবর্তনের লক্ষ্যেই তিনি দলীয় রাজনীতি থেকে সরে এসে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, দেশের বর্তমান ব্যবস্থায় জবাবদিহিতার অভাব স্পষ্ট, সব জায়গায় জটিলতা তৈরি হয়েছে। অনেক ক্ষেত্রে যিনি জবাবদিহি করবেন তিনি আবার নিয়োগদাতা, এতে প্রকৃত জবাবদিহি নিশ্চিত হয় না। দীর্ঘদিন ধরে যে সংস্কারের কথা বলা হচ্ছে সে বিষয়ে আলোচনা চালিয়ে যাওয়া জরুরি। একই সঙ্গে তিনি বলেন, যারা ক্ষমতায় থাকবে তাদের জবাবদিহি নিশ্চিত করা না গেলে কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব নয়। মানুষ এখন পরিবর্তন চায়, তারা আর পুরনো রাজনৈতিক ব্যবস্থাকে মেনে নিতে প্রস্তুত নয়। এই পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই তিনি এনসিপি ছাড়ার সিদ্ধান্ত নেন। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল তার। তবে পরে তিনি ঘোষণা দেন, দলীয় পরিচয়ের বাইরে গিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসন থেকেই নির্বাচনে অংশ নেবেন।